হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানের পুত্র আবরাম খান জয়, জয়কে নিয়ে কাটানো প্রতিটি মুহূর্তই চিত্রনায়িকা অপু বিশ্বাসের কাছে সেরা। তিনি বলেন, জয়কে নিয়ে প্রত্যেকটা মোমেন্ট আমি এনজয় করি। ও ছোট্টবেলা থেকে যখন ওর জন্ম হয়েছে, ওর মুখের দিকে তাকানোর পর থেকেই যখনই আমি ওকে দেখি, যখনই ওর সঙ্গে আমি সময় কাটাই, পৃথিবীর সবচাইতে সুন্দর সময় যেন আমার ওর সঙ্গে কেটে যায়, সেটা হোক দেশে কিংবা বিদেশে। এই মুহূর্তে জয় জয়কে নিয়ে সিঙ্গাপুরের একটা মেমোরি শেয়ার করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তিনি বলেন, ওই সময়টাতে সাকিব, আমি, জয় সিঙ্গাপুরে অনেক চমৎকার একটা সময় কাটিয়েছি। জয় ওর বাবার সঙ্গে এত মজা করেছে যেটা আসলে ভোলার মতো নয়। জয়কে জিজ্ঞেস করলে ও বলে, এটা ছিল বেস্ট মোমেন্ট। অনেক মজার মজার খেলনা দিয়ে সে খেলেছে, হোটেল রুমে সে এনজয় করেছে, পাপাকে অনেক ডিস্টার্ব করেছে, পাপার সঙ্গে ঘুরতে গেছে, খেতে গেছে। অনেক সময় আমি হোটেলের বাইরে যেতে চাইনি, কিন্তু সাকিব ওকে নিয়ে বেরিয়ে বেরিয়েছে। বাবা আর ছেলের এই যে চমৎকার একটি সম্পর্ক, এই সম্পর্ককে আসলে কোনো কিছু দিয়েই বাধা যায় না বা কোনো কিছু দিয়ে তুলনা করা যায় না। জয় অনেক এনজয় করেছে ওই সময়টা এবং আমাকে বলে, মাম্মা আমরা আবার সিঙ্গাপুর কবে যাব? জয় এবং সাকিব দুজনকে নিয়েই আবার আমি সিঙ্গাপুর যাব, কারণ সিঙ্গাপুর আমার one of the most favourite place. কারণ পৃথিবীর অনেক দেশেই আমি গিয়েছি, কিন্তু জয়ের সাথে যেবার আমরা সিঙ্গাপুরে গেলাম ওই সময়ের স্মৃতিটা আসলে অনেক অনেক বেশি মধুর ছিল। সেটা বেশি দিন আগের কথা নয়, খুব অল্প কদিন আগেই আমরা কিন্তু সিঙ্গাপুরে গিয়েছিলাম এবং সেখানে এত মজা করেছি, জয় আমাকে এত আনন্দ দিয়েছে, আসলে বিষয়টা আমি কখনোই ভুলতে পারবো না। জয়কে জিজ্ঞেস করলে জয় বলে, পাপার সঙ্গে তো আমেরিকা গেলাম, কানাডা গেলাম, সুইজারল্যান্ড গেলাম, তারপর ইন্ডিয়া গেলাম, কাশ্মীর গেলাম, কিন্তু আমার কাছে Singapore one of the best. আসলেই আবারও জয়কে নিয়ে সিঙ্গাপুরে যেতে হবে, কারণ জয় কিছুদিন ধরে বলছিল পাপাকে বলো আমাকে একটু সিঙ্গাপুরে নিয়ে যেতে। বন্ধুরা, আমরা হয়তো পরিবার নিয়ে সবসময় সব জায়গায় একত্রে ঘুরতে পারি না, কখনো আমাদের একা যেতে হয়, কখনো পরিবার সাথে থাকে, কখনো থাকে না। যখন থাকে তখন এর ব্যাপারটা সম্পূর্ণই আলাদা। যখন আমরা নিজেরা নিজেদের মতো ঘুরি, নিজেদের মতো বেড়াই, সেটা কিন্তু ভিন্ন, কিন্তু যখন পরিবারের সাথে থাকি তখন এর ব্যাপারটা কিন্তু একেবারেই আলাদা। আর যদি থাকে আপনার প্রিয় সন্তানটির সঙ্গে, তার সঙ্গে কাটানো সময়ের স্মৃতি আসলে কোনো কিছু দিয়েই আপনি কম্পেয়ার করতে পারবেন না। আমার কাছে মনে হয় জয়, সাকিব এবং আমার সিঙ্গাপুরের স্মৃতি সবচাইতে বেস্ট ছিল। জয়কে জিজ্ঞেস করলে জয় বলে, আমি ওখানে গিয়ে অনেক মজার মজার খেলতে পেরেছি, ঘুরতে পেরেছি, ওখানে ওয়ান্ডারল্যান্ডটা অনেক চমৎকার ছিল, এছাড়া শপিংয়ের জায়গাগুলোও খুব সুন্দর ছিল, তুমি আমাকে অনেক খেলনা কিনে দিয়েছো, এটা ভালো লেগেছে। আবার যখন যাব তখনও কিন্তু আমাকে অনেক খেলনা কিনে দিতে হবে। এবার দাদাভাইয়ের জন্য আর দাদুর জন্যও খেলনা নিয়ে আসবো, যাতে আমরা তিনজন একা বসে বসে খেলতে পারি। অপুকে অনেকজনকে দিয়ে জয় বলে, দাদু আর দাদাভাইকে নিয়েও আমরা সিঙ্গাপুর যাব। বন্ধুরা, এই যে বাচ্চার মনের ভিতর ভালোবাসা, এটাকেই আসলে আমরা দারুণভাবে উস্কে দিতে চাই, তারা শিখুক পরিবারের বন্ধন।